সংবাদ মাধ্যম সংবাদ মাধ্যমকে বলা হয় গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তাই তো? হ্যাঁ, আমরা এতদিন এটাই জেনে এসেছি। কিন্তু ইদানিংকালে বিশেষ করে সোশ্যাল মিডিয়া বা সামাজিক মাধ্যমগুলিতে কিছু চ্যানেল বা বেশ অনেক চ্যানেল দেখতে পাচ্ছি, এই পশ্চিমবাংলারই বলতে বাধ্য হচ্ছি, আমি চ্যানেলের নাম অবশ্যই নিতে চাইবো না, কারণ তারা যথেষ্ট পাওয়ারফুল এবং যে ধরনের প্রচার সেসব চ্যানেল থেকে হচ্ছে, মেন স্ট্রিম চ্যানেলেও যে হচ্ছে না তা নয়। আমি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ এই জন্যই বললাম যে মেন স্ট্রিম চ্যানেলেও কিন্তু এমন কিছু বিষয়, বিষয়টা কিন্তু ভুল নয়, বা বিষয়টা তারা কেন বলছেন এই বিষয়ে আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, কারণ সেটা যাওয়া ঠিক হবে না, কারণ সেটাও খবর, তারা খবর পরিবেশন করেন। আমি এখন যেটা বলতে চাইবো সেটা হচ্ছে পরি খবর পরিবেশনের যে রীতি, যে নিয়ম, মানুষ মানে আমরা তো দেখছি যে খবরগুলো শুনছি বা পরিবেশনের ধরন দেখছি, সেখানে এমন কিছু অশ্লীল শব্দবন্ধের প্রয়োগ, আমার ধারণা, আমার ধারণা কেন, শিক্ষিত যে কোনো মানুষ তার মনন দিয়ে বুঝতে পারবেন যে অবশ্য করে ইচ্ছাকৃতভাবে বেশ রগরগে অশ্লীল কিছু শব্দবন্ধ সহযোগে সেগুলিকে মুচমুচে ভাজা পকোড়ার মতন বর্ষার দিনে কফির সঙ্গে যেন পরিবেশন করা হচ্ছে, সম্পূর্ণ ইচ্ছাকৃতভাবে আমি বলতে বাধ্য হচ্ছি। কারণ বেশ গত কিছুদিন ধরে আমি দেখছি কতগুলো ব্যাপার। প্রথমে তার মধ্যে আমি বলবো কসবা ল কলেজের যে ঘটনাটি বা খুব দুর্ভাগ্যজনক ঘটনাটি আমাদেরই ঘরের কোনো মেয়ের সঙ্গে তো ঘটেছে, আমাদেরই ঘরের মতন কোনো মেয়ের সঙ্গে, সেরকম ঘরের মেয়ের সঙ্গে ঘটেছে, সেটা আপনার আমার ঘরের মেয়ে হতে পারতো না, কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারেন? পারেন না। ঠিক সেরকমই যে রাজন্যা হালদার বলে যে মেয়েটি, সে যে দলেই বিলং করুক, আমি কোনো দলের পক্ষে বা বিপক্ষে কিন্তু কথা বলবার জন্য এই ভিডিওটা করছি না, আমি একটা ইস্যু নিয়ে কথা বলতে এসেছি, ঠিক আছে? তো যে রাজন্যা, তিনি বিভিন্ন চ্যানেলে গিয়ে তার কিছু বক্তব্য রাখছেন, ঠিক আছে, একটা ভীষণ সেন্সিটিভ বিষয় যে আমরা দেখেছি কসবা ল কলেজে যে ছেলেটি এবং তার যে সঙ্গী সাথীরা ধরা পড়েছে, ধরা পড়ার পরে বিভিন্ন মেয়েরা এগিয়ে এসে না তাদের সঙ্গেও যে একই ধরনের ঘটনা এরা ঘটিয়েছে বা ঘটাতে পারতো বা ঘটানোর ইচ্ছা ছিল বা এদের অ্যাটিটিউড এরকম, শুধু মেয়েরা নয়, তার পাশাপাশি যে মেয়েদের যে বিএড কলেজ খুব সম্ভব আছে, বিটি কলেজ, সেখানকার যে মহিলা প্রিন্সিপাল, তারও মনে মানে তারও অনেক কথা অনেক সাক্ষাৎকারে অনেক চ্যানেলে আমরা শুনেছি। নিউজ চ্যানেলগুলো কেন আছে? তারা এই সংবাদগুলো আমাদের সামনে এনে দেবে, আমরা তবেই জানতে পারবো, সেই জন্য। কিন্তু কিছু জায়গায় কিছু খবর খুব মুখরোচকভাবে, খুব রগরগে ভাষায় এবং মহিলাদের মুখ দিয়ে সেগুলো বলানো হচ্ছে এবং ডেফিনেটলি টিআরপি বাড়ানোর জন্য ইচ্ছাকৃতভাবে এগুলো করা হচ্ছে। আমার প্রতিবাদটা, আমার বক্তব্যটা সেখানে। তো সকলকে নমস্কার জানাই, welcome জানাই আমার চ্যানেলে। আশা করি সকলে ভালো আছেন আর সুস্থ থাক আছেন, যতটা ভালো থাকা যায় আর কি। পরিস্থিতি খুবই অসুস্থ, আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ যা দেখছি বিশেষ করে সামাজিক মাধ্যমে যেন কোনো আগল নেই।
আমি বুঝতে পারছি না কেন। মানে আমরা তো ধরুন ছোটোবেলার থেকে আমাদের বাবা মায়ের শিক্ষা নিয়ে বড় হই, তো সেখানে কোথায় আগল টানতে হবে, কতটুকু বলবো আর কতটুকু রাখবো বা কীভাবে বলবো, সবচেয়ে বড় কথা আমি যেটা বলতে চাইছি কীভাবে পরিবেশন করব যে কোনো খবরকে। এই যে আমি যে কথাগুলো বলছি তার মধ্যে কোনো অশ্লীল কথা, কোনো অশ্লীল শব্দবন্ধ এতক্ষণ পর্যন্ত আপনারা কি পেয়েছেন? অথচ আপনারা কি বুঝতে পারেননি যে আমি কি বিষয় নিয়ে কথা বলতে চাইছি? যাদের একটু মানে মন দিয়ে যারা শুনছেন তারা অতি অবশ্যই বুঝতে পেরেছেন। তো আমার বক্তব্য যে মানে মেন যে যারা মেন স্ট্রিম মিডিয়া, সেখানেও বেশ কিছু চ্যানেল, সবাই নয়, আমি কিন্তু সবাইকে বলছি না, কারণ এই যে রাজন্যা কিন্তু মোটামুটি সব চ্যানেলে গিয়ে তার বক্তব্য বলেছেন। তার বক্তব্য কিছুই না, গত বোধহয় এক বছর কি ছ মাস আগে তা এআই দিয়ে তার খুব একটি অশ্লীল ছবি বানানো হয়, সেটা তার দলেরই কোনো দাদা জাতীয় কেউ সে বলতে চেয়েছে, সে রিলেট করতে চেয়েছে যে এই যে যে ধরা পড়েছে, যে খুব টেরর করে রেখেছিল কসবা ল কলেজে, আমি তার নাম নিতে চাই না, যে ধরা পড়েছে তারই মতন আরও দাদা আছে, সেটা তার বক্তব্য, সে কিন্তু নাম নেয়নি কোনো চ্যানেলে। কিন্তু সেগুলো নিয়ে প্রচুর চাপানুতর চলছে, তারই দল থেকে আরও দুজন যে পাওয়ারফুল তারা, সে তাদেরকে নামানো হয়েছে সেই মহিলাদের। কিছুই না, তারা কিছু বলেননি, তারা শুধু এটা বলেছেন যে ও কেন আগে বলেনি, বা ও জায়গা মতন যদি বলতো নিশ্চয়ই অ্যাকশন নেওয়া হতো, হয়তো হতো, সেটা আলাদা ইস্যু, আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না। কিন্তু এটাকে নিয়ে বিভিন্ন চ্যানেলে যেভাবে মেয়েটিকে কাটাছেড়া করা হচ্ছে আমি তার বিরুদ্ধে। কারণ সে প্রথমত সে একটি মেয়ে, অল্প বয়সী মেয়ে, তার একটা ভবিষ্যৎ আছে, এবং সে যা বলছে তাকে কেঁদে ফেলতে হচ্ছে, এমন এমন তাকে মানে একই কথা বারবার জিজ্ঞাসা করা হচ্ছে। আমার কথা হচ্ছে যে মিডিয়া ট্রায়াল যেটা, যেটা কোর্টের মতন বিচার সভা বসে, সেখানে এই ধরনের এমন কিছু বলা বা আলোচনা করা আমার মনে হয় উচিত নয়, যেটা মানুষকে এইভাবে এই জায়গায় গিয়ে হার্ট করতে পারে। আর তাকে কেন মানে তাকে তো দল থেকে বের করে দেওয়া হয়েছে, সাসপেন্ড করা হয়েছে, আমি দেখেছি সেই ভিডিওটা কেন করা হয়েছে আমি জানি না, সেটার কারণেই কি না সেটা আমি শিওর নই, তবে সেটা যদি করা হয়ে থাকে আমি জানি না যে কেন করা হয়েছে, কারণ সেটা একটা মিউজিক ভিডিও ছিল বলে আমার মনে হলো, আমার খুব ক্ষুদ্র বুদ্ধি, তাতে আমার যা মনে হলো। এবার যারা বড় বড় তাবড় ব্যক্তি আছেন, পলিটিক্যাল ব্যক্তিত্ব, তারা হয়তো অন্যরকমভাবে ঘটনাটাকে ব্যাখ্যা করতেই পারেন, আমি সেদিকে যাচ্ছি না। কথাটা হচ্ছে যে এই মেয়েটি অনেকদিন পরে বলেছে কথাটা, তার অপরাধ হয়েছে এটা, বা সে জায়গা মতো না বলে কেন চ্যানেলে বলেছে। আমার যেটা মনে হয় হয়তো তাকে সাসপেন্ড করা হয়েছে বলে সে চ্যানেলে বলতে পারে, যে অনেক জায়গা থেকে বলা হচ্ছে ফুটেজ খাওয়ার জন্য বলছে ইত্যাদি, তা আমি জানি না ফুটেজ খাওয়ার জন্য কিনা, আমি সেই প্রসঙ্গে ঢুকতে চাই না। তবে এটা বলতে চাই, কোনো চ্যানেলে যেন এর বক্তব্য নিয়ে এমনভাবে কাটাছেড়া না করা হয় যে একবার অপমানিত সে হয়েছে, আবার করে অপমান তাকে হতে হয় সেই একই কারণে, বারবার মিডিয়া ট্রায়ালের জন্য বারবার এটা নিয়ে কাটাছেড়া। আর ওকে আমি বলবো, সাজেস্ট করবো, সে একেবারেই বাচ্চা একটি মেয়ে, আমি বলবো যে এটার যদি কোনো প্রমাণ থাকে অতি অবশ্যই সেটা নিয়ে জায়গা মতন সে কথা বলছে না কেন, আইন আদালত আছে কিসের জন্য, সে তো সেখানে যেতে পারে। এবং সে এখনও সাসপেন্ড হয়েছে, তাও সে তো তার দলের যারা মাথা তাদের কাছেও বলতে পারতো, তারা কি বলেন সেটার রেজাল্ট নিয়ে তারপরে সে আসতে পারতো। তার রেজাল্টটা দেখে আমার মনে হয় এটা হয়তো বাচ্চা, হয়তো ছোট, ওর মনে হয়েছে যাই আমি বলি তাহলে ঘটনাটা অনেক বেশি লোক বলতে পারবে, আমি জানি না অনেক বেশি লোক জানতে পারবে সেটা কিনা বলতে পারবো না। তবে এই ধরনের জিনিসগুলো আমার মনে হয় বন্ধ হওয়া উচিত। আর এটা তো গেল খুবই একটা হালকা প্রসঙ্গ বলে আমার মনে হয়। যেটা খুব বেশি মাত্রায় শোনা যাচ্ছে যে নবনিযুক্ত যে বিজেপির যিনি বোধহয় প্রেসিডেন্ট নাকি ওই সহসভাপতি বা সভাপতি এই পশ্চিমবাংলার বোধহয়, আমি এত জানি না কারণ আমি এসব দলটল কখনো করি না, এদের সাথে কোনোভাবে যুক্ত নই, তার নাকি কোনো এক প্রেমিকা ছিল। হ্যাঁ, আমি দেখেছি তার ফেসবুকে সে এখনও উনি যে আবার নতুন করে যে সহসভাপতি নাকি সভাপতি নিযুক্ত হলেন, সঙ্গে সঙ্গেই সেই মহিলা বলবো, মহিলা কারণ কারণটা বলছি, কারণ তার ভাষা, তিনি বিভিন্ন চ্যানেল, বিভিন্ন নয়, তিনি কিন্তু মেন স্ট্রিম মিডিয়াতে বলছেন না, তিনি কিন্তু মেন স্ট্রিম মিডিয়ায় না বলে পার্টিকুলার দুটো চ্যানেলে কথা বলছেন বোধহয়, একটা কি দুটো, একটাই হবে ইউটিউব চ্যানেল, এবং তার খুব ভিউজ আসছে সেটা ঘটনা। এবং সেখানে গিয়ে তিনি ভাষা তার এমন, আমি যে তাকে ভদ্রমহিলা এই কারণে বলতে পারলাম না, অথচ তিনি কিন্তু পেশায় একজন শিক্ষিকা তিনি বলছেন, এবং তার খুব মানে ফ্যামিলি দারুণ ভালো, তিনি কান্নাকাটি করছেন ইভেন, কারণ তার নাকি ফ্যামিলি লাইফ, তার পার্সোনাল লাইফ নষ্ট করে দিয়েছে তার ছোটোবেলার বন্ধু তিনি দাবি করছেন। আরও একটি আগে এরই এরই চ্যানেলে খুব সম্ভব বা অন্য কোথাও আমি দেখেছি, হয়তো এফবিতে দেখে থাকতে পারি, যে তিনি বলছেন যে হ্যাঁ আমরা তো বন্ধু, মানে একটা কল রেকর্ড, হ্যাঁ এই চ্যানেলেই একটা কল রেকর্ড শুনেছি যে দুজনের মধ্যে কথোপকথন হতেই পারে, দুজন মানুষের পরিচয়, ঘনিষ্ঠ পরিচয়, প্রেমের সম্পর্ক, পরকীয়ার সম্পর্কই হবে, কারণ এই ভদ্রমহিলা ম্যারিড এবং ওনার একটি সন্তান আছে যে বড় হয়ে গিয়েছে, যে ভালো চাকরি করে বলে উনি দাবি করছেন, খুবই ভালো কথা সবই, কিন্তু যে ভাষায় যেভাবে উনি অ্যাটাক করছেন এবং সেটা একদম র যেভাবে শোনানো হচ্ছে সামাজিক মাধ্যমে, আপত্তিটা আমার সেখানে যে সামাজিক মাধ্যমে কিন্তু আমরা প্রত্যেকে জিনিসগুলো শুনি, এবং আমি না হয় একজন ম্যাচিওর পার্সন, একজন মহিলা, অনেক বাচ্চা ছেলেমেয়েরাও কিন্তু তারা এগুলো দেখছে শুনছে, এবং যেহেতু মুখরোচক মুচমুচে কল রেকর্ড পরিবেশন করা হচ্ছে, এটা ম্যাক্সিমাম লোক কিন্তু সেখানে জয়েন করবে, তারা শুনতে আগ্রহী হবে। যে ভাষায় সেখানে যে বিষয়টা আলোচনা করা হচ্ছে, মানে অশ্লীল থেকে অশ্লীলতর ভাষায়, আমার আপত্তি কিন্তু সেখানে। যে কোনো বিষয়কে অনেক ভালোভাবে বলা যেতে পারে, আর উনি মেন স্ট্রিম মিডিয়াতে বলছেন না, এক নম্বর জায়গা মতন কেন বলছেন না? ওনার যদি এত অভিযোগ, উনি বলছেন রীতিমতন, আমি এই শব্দবন্ধ শুনলাম যে উনি রুইন করে দেবেন ওই ভদ্রলোকের লাইফ, করতেই পারেন, ওনার নাকি ছোটবেলার বন্ধু, আজকাল বন্ধু বান্ধবী এরকমই হচ্ছে যে লাইফ রুইন করে দেওয়ার কথা ভাবছে। দেখছিলাম ওই দিল্লিতে খুব সম্ভব একটি বাঙালি মেয়ে, খুব সুন্দরী, তার ছোটবেলার বান্ধবী, আমি বলতে চাই না, মানে তার চেহারাটা নষ্ট করে দিয়েছে, কিভাবে করেছে সহজেই অনুমেয়। তো এইসব আজকাল হচ্ছে, মানে মেয়েরা মেয়েদের এইভাবে অ্যাটাক করছে, ধরাও পড়েছে, তবে মেয়েটির তো যা ক্ষতি হওয়ার হয়ে গিয়েছে। যাই যাই হোক, এরকম অনেক রকম ক্ষতির কথা আমরা শুনছি। তো কথা হচ্ছে যে এই যে ভদ্র মহিলা বা না মহিলা, আপনারাই বিচার করবেন কি বলবো, যে ভাষায় উনি কথা বলছেন সেই ভাষায় আমার আপত্তি। আমি সত্যি বলছি, আমার চ্যানেলে সেই ভাষা আমি কিছুতেই বলবো না, বলতে চাই না, ঠিক আছে? কারণ এগুলো কোনো ভদ্রলোকের ভাষা নয়, আমি বলতে বাধ্য হচ্ছি। কোনো সামাজিক মাধ্যম, সমাজে তো আমরা সবাই বাস করি, সব রকম মানসিকতার মানুষই কিন্তু ভিডিও ক্লিক করেন। এই যে শব্দবন্ধগুলো কানে যাচ্ছে যে একজন মহিলা তার মুখ দিয়ে বলছেন এবং তারপর তিনি বলছেন আমি এর লাইফ শেষ না করা অবধি আমার শান্তি নেই, ভাই কেন? উনি নিজেই আবার বলছেন যে তিনি এত কিছুও জড়াননি, অথচ উনি সামনে যে মদিরা পরিবেশন করতেন, এই লোকটি তার বাড়ি গিয়ে রীতিমতন অশ্লীল ভাষা ইউজ করছেন মহিলা, যে সেরকম আচরণ করতেন, অথচ উনি তখন সেটাকে ইন্ডালজ করতেন, আর এখন উনি চ্যানেলে চ্যানেলে গিয়ে কেন এটা করছেন আমার মাথায় ঢুকলো না। হ্যাঁ, মাথায় একেবারে ঢুকলো না তা নয়, আমরা জানি যে আমাদের রাজ্যে পরবর্তী বছরে ভোট আসছে, অনেক কিছুই চলছে, এটা তার পার্ট কিনা আমি জানি না। আর আরও একটা কথা, এই যে এই বিজেপিরই আরেকজনকে দেখলাম, তাকেও খুব এর মহিলা একজন বলছেন বারো তেরো বছর পর তিনি উদয় হয়েছেন, ঠিক আছে, সেটা হতেই পারে, তার কাছে নাকি প্রচুর কল রেকর্ড আছে, সেটা একটা একটা করে এই চ্যানেলগুলোতেই ছাড়া হচ্ছে। এটাও একটা ব্যাপার যে পার্টিকুলার দুটো চ্যানেল থেকে এই জিনিসগুলো করা হচ্ছে, খুব ভালো কথা, আমরা সবই বুঝি কেন করা হচ্ছে, কি হচ্ছে, কিন্তু আমার আপত্তিটা কোথায় যে সামাজিক মাধ্যম, সমাজে আমরা রয়েছি, প্রত্যেকেই রয়েছি, আউট অফ কিউরিওসিটি বাচ্চা ছেলেমেয়েরাও ক্লিক করতে পারে, যে ভাষায় সেখানে আলোচনা হচ্ছে, কেউ তার দশ বছর আট বছর আগের প্রেমের বা কিসের জানি না বন্ধুত্বের আরও সঙ্গে অশ্লীল অনেক ভাষা দিয়ে অনেক কিছু বলছেন, আরেকজন বলছেন তার সঙ্গে তিনি চাকরি পাওয়ার জন্য ওই সেই মহারাজ নামের ব্যক্তি, আমি এদের সাথে কারোর সাথেই কোনোভাবে কোনো লিঙ্ক নেই আমার, কারণ এসব কোনো পার্টি আমি জীবনে করিও নি, কোনো পার্টি আমি করি না, আমার ব্যক্তিগত কোনো ব্যাপার না, আমি শুনে বলছি যে ওই মহিলা বলছেন বারো তেরো বছর পর তিনি উদয় হয়ে যে ওনাকে মানে ফিজিক্যালি শোষণ করা হয়েছিল ওই মহারাজের দ্বারা, খুব ভালো কথা। তো সেটার জন্য আইন আদালত আছে, উনি তখন যাননি, এখন ডেফিনেটলি গেছেন গেছেন কিন্তু ওই কোন পার্টি ফার্টির থ্রুতে গেছেন, সেগুলোও ভালো কথা। কিন্তু এগুলো নিয়ে রেগুলার এই চ্যানেলে চ্যানেলে তার বাবা মা ইত্যাদি বসিয়ে, ওই পিছন ফিরে বসিয়ে এগুলো নিয়ে আলোচনা চলছে, যথারীতি রগরগে ভাষায় পরিবেশন হচ্ছে। হতে পারে এগুলো পলিটিক্স, কিন্তু আমরা যারা আপলিটিক্যাল লোক, আমরা যারা পলিটিক্স পলিটিক্সের মধ্যে নেই, আমাদের মতন মানুষও তো এগুলো দেখেন, সেখানে আমি বলবো আপনারা ভাষায় সংযত হন। যে ভাষাগুলি ইউজ করা হচ্ছে সেখানে বৃত্ত দিতে পারেন, দিচ্ছেন না, কারণটা বোঝাই যাচ্ছে। তাহলে টিআরপিটা উঠবে কি করে? টিআরপির জন্য এত নিচে নামবেন না, ভাববেন যে আপনাদের ঘরে যেরকম ছেলেমেয়েরা আছে বিভিন্ন বয়সের, তেমনি সকলের ঘরেই আছে, সেই ছেলেমেয়েদের হাতেও কিন্তু স্মার্টফোন আপনাদেরই সরকার দিয়েছে, অতএব তারা কিন্তু এগুলো ক্লিক করবে, তারা দেখবে। দেখছিলাম একটা স্কুলে ছেলে মেয়েতে মারামারি রীতিমতন হচ্ছে। আমি জানি না তার মধ্যে কোনো অশ্লীলতা বা কোনো কুইঙ্গিত আরও আছে কি না, তারা রীতিমতন ছেলেটি মেয়েটিকে ঠেলে ঠেলে ফেলে দিচ্ছে। কি হয়েছে, মারামারি ঝগড়া বাচ্চারা করতেই পারে, কিন্তু এরা খুব একটা বাচ্চা না, ইলেভেন টুয়েলভে পড়ে এরকম বয়স। তো এগুলো কি হচ্ছে, আমাদের সমাজ আলটিমেটলি ডিটোরিয়েট করছে। তা আপনারা তো সামাজিক মাধ্যমে আছেন, আপনাদের ডিউটিটা কি? সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া না এইভাবে পিছিয়ে নিয়ে যাওয়া? যারা নতুন জেনারেশন তাদের বুদ্ধি আমাদের চেয়ে তো কম, কারণ তারা সদ্য যুবা বা এখনও যুবক পর্যায়েও পৌঁছয়নি, তাদের বুদ্ধিটা ইম্যাচিওর, সতেরো আঠেরো বছরের বাচ্চা ছেলেমেয়েরা, তারা যাতে বকে না যায়, আমি বলতে বাধ্য হলাম, শব্দটা ইউজ করতে বাধ্য হলাম, তারা যাতে বকে না যায়, আমাদের ডিউটি তো সেটা। তো ভাষার মধ্যে অশ্লীলতা না এনে নিজেদের টিআরপি বাড়ানোর জন্য একটু সংযত হন না, ওই জায়গাগুলোয় বিপ দিন না, তাহলেও তো হয়, বিষয়টা তো বোঝানো যায়। নাকি অশ্লীলতার কোশেন্ট যত বাড়বে টিআরপি তত হাই হবে, আপনার ভিডিওতে ভিউজ আসবে, আপনার পকেটে দুটো এক্সট্রা পয়সা ঢুকবে, সেই জন্য মানে যা ইচ্ছা তাই, লোকের ছেলে ওই যে পরের ছেলে পরমানন্দ, যত মন্দ তত আনন্দ, ব্যাপারটা বোধহয় ওই রকম দিকে যাচ্ছে, তাই না? কোনো পলিটিক্যাল ব্যাপারকে একপাশে সরিয়ে রেখে যদি একটু ভাবেন, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন আপনারা কমেন্ট করে বলবেন তো আমাকে, আমি কি সঠিক কথা বললাম? ছেলে মেয়েদের একটা সুস্থ ভবিষ্যৎ, এটা কি বাবা মারা চান না? নিশ্চয়ই চান। তারা তাদের ছেলে মেয়ের ভবিষ্যতের জন্যই এত খাটাখাটনি করেন, টাকা পয়সা রোজগার করেন। কিন্তু সামাজিক মাধ্যমের নাম করে বা সোকল্ড যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আমাদের যে main media, main stream media, তারা যদি এইভাবে অপপ্রচার বলবো না, কিন্তু অশ্লীলতা মাখিয়ে মুচমুচে রগরগে করে যে কোনো ঘটনাকে পরিবেশন করেন, একটি মেয়ে সে ফিজিক্যালি অ্যাবিউজড হয়েছে অলরেডি তার নিজের কলেজে, সে যথেষ্ট মেন্টাল ট্রমার মধ্যে রয়েছে, অথচ তাকে ফোন করছেন মেন স্ট্রিম মিডিয়ার সাংবাদিকরা, মাত্র সাতটা দশটা দিন হয়েছে, তার বাবাকে ফোন করে তার সাক্ষাৎকার নিচ্ছেন। আপনারা কি মানুষের কাজ করছেন? আপনারা মানুষের কাজ করছেন না, ভালো করে ভেবে দেখবেন কথাটা ঠিক বলছি কি না। আপনারা মানুষের কাজ করছেন না, যদি মানুষ হতেন তাহলে এগুলো করতে পারতেন না। কারণ তার বাবার সাক্ষাৎকার নিয়ে এক্ষুনি মেয়ে কেমন আছে, শরীর কেমন আছে জানার কোনো প্রয়োজন ছিল না। আপনাদের মাথায় বুদ্ধি নেই যে মেয়েটি কেমন থাকতে পারে? একটি মেয়ের ওপর যখন এতটা নির্যাতন হয়, তারই কলেজের দাদা তাকে ভুলিয়ে ভালিয়ে আটকে রেখে যখন এগুলো করে সাড়ে তিন ঘন্টা ধরে, তখন আপনাদের মনে হয় সেই মেয়েটি সাত দশ দিনের মধ্যে ফুরফুরে নর্মাল, মেয়েটি নর্মাল হয়েছে কিনা তার বাবাকে জিজ্ঞেস করছেন? আপনাদের লজ্জা করে না? আপনার ঘরের মেয়ের সঙ্গে এরকম হলে পারতেন জিজ্ঞাসা করতে? না এটা প্রচার করতে পারতেন নিজেদের সংবাদ মাধ্যমে? টিআরপি বাড়ানোর জন্য করছেন তো, করবেন না, এগুলো বন্ধ করুন। যে সামাজিক মাধ্যম হোক বা মেন স্ট্রিম মিডিয়া হোক, তাদের কিন্তু একটা দায়িত্ব থাকে যে আমাদের ভবিষ্যতের যারা জেনারেশন, ফিউচার জেনারেশনের যাতে ভবিষ্যৎটা একটু সুন্দর হয়। এমনিতেই শিক্ষা স্বাস্থ্য সমস্ত গেছে। আর পলিটিক্সের কথা তো আর না বলাই ভালো। তা আপনারা একটু তো দায়িত্ব নিন, আর কত নিচে নামবেন দুটো পয়সার জন্য? এই পয়সা কিন্তু আপনাদের পয়সা ছিঁড়ে ছিঁড়ে খাবেন না, এটা মনে রাখবেন। সমাজটা কিন্তু একেবারেই শেষ করে দিচ্ছেন। তো এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করব। আপনারা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে এতক্ষণ দেখলেন, তারা বলবেন কথাটা ঠিক বলেছি কিনা। আমি দায়িত্বের কথাটা বলেছি, ঘটনা পরিবেশন নিশ্চয়ই করা হবে, আমিও আলোচনা করেছি যে আমার যে চ্যানেলে, কিন্তু তার মানে এই নয় যেটাকে দায়রা বলে হিন্দিতে, যে সীমারেখা, সেটা উল্লঙ্ঘন করা হবে, অশ্লীল কথা আলোচনা করা হবে on camera, on social media, এটা কিন্তু বন্ধ হওয়া আশু প্রয়োজন। না হলে কিন্তু সমাজ আরও খারাপ দিকে চলে যাবে। আমরা শুধু আলোচনাই করব, বন্ধ করতে পারবো না। প্রতিবাদের ঝড় তুলুন এই বিষয়ে। আর কমেন্ট বক্সে জানান যে ভিডিওটা আপনাদের ঠিক লেগেছে কি না। যদি ঠিক লেগে থাকে অতি অবশ্যই লাইক করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অতি অবশ্যই আরও নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আসি, নমস্কার।